ইরানের বিরুদ্ধে ইসরায়েলের সাম্প্রতিক হুমকির প্রেক্ষাপটে কড়া প্রতিক্রিয়া জানিয়েছে রাশিয়া। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় স্পষ্টভাবে সতর্ক করে দিয়েছে, ইরানকে ঘিরে যে কোনো ধরনের উত্তেজনা বাড়ানো গোটা অঞ্চলকে আরও অনিশ্চয়তার দিকে ঠেলে দিতে পারে। রাশিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের বরাতে জানা গেছে, দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা মঙ্গলবার সন্ধ্যায় এক বিবৃতিতে বলেন, কিছু বেপরোয়া ও উগ্র শক্তি ইচ্ছাকৃতভাবে পরিস্থিতিকে জটিল করে তুলছে। তিনি বলেন, রাশিয়া এসব শক্তিকে সংযম প্রদর্শনের আহ্বান জানাচ্ছে এবং ইরান ও তার পারমাণবিক কর্মসূচিকে কেন্দ্র করে উত্তেজনা বাড়ানো থেকে বিরত থাকার অনুরোধ করছে। জাখারোভা আরও বলেন, সংঘাতমূলক ও ধ্বংসাত্মক পথে এগোনোর পরিণতি যে কতটা ভয়াবহ হতে পারে তা সংশ্লিষ্ট পক্ষগুলোর উপলব্ধি করা উচিত। বিশেষ করে তিনি ২০২৫ সালের জুন মাসে সংঘটিত কিছু ঘটনাকে মারাত্মক ভুল হিসেবে উল্লেখ করেন, যার কারণে ইরানে আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থার যাচাই ও তদারকি কার্যক্রম মারাত্মকভাবে দুর্বল হয়ে পড়ে। রুশ মুখপাত্রের ভাষায়, ওই ধরনের পদক্ষেপ শুধু কূটনৈতিক প্রচেষ্টাকেই ব্যাহত করে না, বরং পারমাণবিক ইস্যুতে আন্তর্জাতিক আস্থাকেও ক্ষতিগ্রস্ত করে। তাই ভবিষ্যতে যেন একই ধরনের ভুলের পুনরাবৃত্তি না ঘটে সে বিষয়ে সবাইকে দায়িত্বশীল আচরণ করার আহ্বান জানিয়েছে মস্কো। বিশ্লেষকদের মতে, রাশিয়ার এই অবস্থান মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনা ছড়ানোর বিরুদ্ধে একটি স্পষ্ট বার্তা এবং একই সঙ্গে কূটনৈতিক সমাধানের পক্ষে তাদের অবস্থানকেই আরও জোরালোভাবে তুলে ধরে। Mohammad Shamim Reza, Mihan News24.